S S C two thousand twenty six short syllabus শুধুমাত্র কমার্স স্টুডেন্টের সাবজেক্টগুলো। বিজ্ঞান বিষয়ের অধ্যায়গুলোর নাম দিয়ে দেওয়া আছে, হিসাব বিজ্ঞানের অধ্যায়গুলো, ব্যবসা উদ্যোগের অধ্যায়গুলো, ফিন্যান্স ও ব্যাংকিংয়ের অধ্যায়গুলো। যাদের কৃষি আছে তাদের অধ্যায়, আর যাদের গার্হস্থ্য অর্থনীতি রয়েছে বা গার্হস্থ্য বিজ্ঞান রয়েছে তাদের অধ্যায়গুলোর নাম। এক পাতায় কমার্সের সকল সাবজেক্টের শর্ট সিলেবাসের অধ্যায়গুলোর নাম লেখা আছে। দেখো, এগুলো কমার্সের যারা আছে তাদের এই সাবজেক্টগুলো থাকে এবং এখানে প্রত্যেকটা অধ্যায়ের নাম দেওয়া আছে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ।